Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে ঘরটাকে একটু রমজানের জন্য ডেকোরেশন করব। তো আমার ঘরের মানে যেই খাবারের টেবিল আছে, তারপরে হচ্ছে জানালা, তারপরে সোফা, তো এই কর্নারগুলো হচ্ছে আমি রমজানের জন্য ডেকোরেশন করব আর একটু সুন্দরভাবে সাজিয়ে নিব। তো আমার গত বছরের এই যেই জিনিসগুলো ছিল ওইগুলাও আমি নামিয়ে নিলাম। আর হচ্ছে আমার মানে এই বছর যেগুলো আমি নতুন কিনেছি তো সেগুলাও দিয়ে টুকিটাকিভাবে ঘরটাকে সাজিয়ে নিব।
এটা এটা এটা।
আর ঘরটাকে কিভাবে সাজাই বা কেমন লাগে তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ব্লগটা ভালোই লাগবে। তো এখানে আমি টুকিটাকি যেগুলো অর্ডার দিয়েছিলাম অনলাইন থেকে, তো সেগুলোও তো চলে আসছে, তো সেগুলো একটু দেখতেছিলাম। আর এটা অবশ্য মানে আমি আগে দেখি নাই, তো ভাবলাম একটু ভিডিও করি। আর ওরকমভাবে আসলে ভিডিও যেহেতু করা হয় না, আর একটু রমজানের জন্যই হচ্ছে এখন একটু বেশি বেশি মানে ভিডিওগুলা করা। আসলে এই যে এই ভিডিওগুলা এগুলা করতে আমার খুবই ভালো লাগে, যেমন ঘর সাজানো বা সুন্দর কিছু করা, তো সেগুলা আমার কাছে ভালো লাগে। তো এখানে আমি একটা আর্টিফিশিয়াল গাছ নিয়ে আসছিলাম, তো এটা হচ্ছে মানে পাতা আর কি। তো এটা আমার কাছে ভালোই লাগতেছিল। প্রথমে মানে ভাবছিলাম যে হয়তো এতটা ভালো লাগবে না, কিন্তু পরে দেখলাম না, সুন্দরই লাগতেছিল। আর যেহেতু এমনিতে গাছ ঘরের মধ্যে কমই বাঁচে, তো ভাবলাম এই ধরনের পাতা বা ফুল এগুলা হচ্ছে অনেক দিন থাকে, নষ্ট হয় না, লং টাইম ঘরের মধ্যে রাখা যায়। আর এমনিতে ধুইলেই হচ্ছে পরিষ্কার হয়ে যাবে। তো এটা হচ্ছে টেবিলের যে উপরের সাইড, তো এখানে আগে একটা ছবি টানানো ছিল, তো সেগুলো সব আমি নামিয়ে তারপর হচ্ছে এখন একটু নতুনভাবে সাজাবো রমজানের জন্য। আর যেহেতু একা একা ভিডিও করি, আসলে আমার একা হাতে এক হাতে ভিডিও করে আর এক হাতে মানে কাজ করাটা একটু কষ্ট হয়ে যায়।
আর এই তো আমার টেবিল রানারটা বেছানো শেষ। আর উপরে যেই ইয়াটা করেছিলাম আমি, এই যে যে রামাদান মোবারকটার ব্যানারটা টানিয়েছি, তো এটা তো বললাম না যে এক হাতে যেহেতু ভিডিও করি তো ওরকমভাবে পুরোটা শেয়ার করা সম্ভব না। তো ডেকোরেশন যে করেছি তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে আসলে কিভাবে এটা মানে সাজিয়েছি। তো টেবিলের অপর সাইডটা আমি এরকমভাবে সাজিয়েছি। আর এখানে আমি এখন হচ্ছে দরজার সাথে যে আমার মানে হালকা পাতলা একটু আমার এই ফুলের ইয়াটা আগে থেকেই আমার এই দরজার সামনে ছিল, তো যেহেতু বাসা চেঞ্জ করেছিলাম তো তখন আর কি খুলে নিয়েছিলাম, তো আর টানানো হয় নাই। তো ভাবলাম যেহেতু এখন রোজা আসছে তো ফুলের এই ইয়াটা দিয়ে হচ্ছে আমি এটার মধ্যে রমাদান করিম যে লেখাটা তো সেটা হচ্ছে দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে রমজান গণনা করার জন্য যেই ইয়াটা আছে তো এটা আমি সুন্দরভাবে এরকমভাবে এঁকে রাখলাম। আর এইখানে আমার যে টি টেবিলটা আছে তো সেই টি টেবিলের উপরে হচ্ছে এখন একটা মানে রানার বেছাবো। তো আসলে এটা হচ্ছে পুরো টেবিল ক্লথের মতোই, মানে পুরো টেবিল হচ্ছে এই টেবিল ক্লথটা একদম কাভার হয়ে যায়। তো এটা অবশ্য কেমন লাগতেছিল, আমি আমার কাছে মনে হইতেছিল যে না বেশ একটা ভালো লাগতেছে না।
আর এখানে কিন্তু এই টেবিল রানারটাই সুন্দর লাগতেছিল। তো প্রথমে যে টেবিল ক্লথটা দিয়েছিলাম তো সেটার চাইতে এটা বেশি সুন্দর লাগতেছে দেখতে, তো ভাবলাম এটাই থাক। আর এই তো দেখতেই পারতেছেন আমার টুকিটাকি ঘর সাজানো। আসলে কেমন লেগেছে জানি না, তো যে যেখান থেকে আজকে ভিডিওটা দেখেছেন কষ্ট করে লাইক দিয়ে দিবেন, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর হচ্ছে ঘর সাজাতে আমার কাছে খুবই ভালো লাগে, সেটা রমজানের জন্য হোক বা অন্য কোনো কারণে, কিন্তু রমজানের জন্য যে ডেকোরেশনটা করা এটার মধ্যে অন্যরকম একটা শান্তি ফিল হয় আর একটু অন্যরকমই লাগে, খুবই ভালো লাগে যখন দেখি ঘরটা সুন্দরভাবে রমজান রমজান একটা মানে আমেজ ঘরের মধ্যে তৈরি হয় যখন ঘরটা ডেকোরেশন করি। আর এই তো আমি কুশন কভারগুলাও এখানে পিলোর মধ্যে মানে বালিশের মধ্যে ভরে নিয়েছি। আর এখন হচ্ছে দেখতেছিলাম মানে কোনটা কোথায় দেওয়া যায়। তো আমার কাছে প্রত্যেকটা কুশন কভারই খুব মানে আর কি বেশি পছন্দের, ভালো লাগে। তো ফাইনালি এই হচ্ছে আমার আর কি সোফার অবস্থা আর কি, এরকমভাবে একটু ডেকোরেশন করেছি। তো এখানে হচ্ছে এগুলা মানে এই স্টারগুলা দেখতে খুব সুন্দর লাগে। আর যে রমাদানের ইয়াটা আছে তো ওইটাও আমি দিয়ে নিয়েছি। এই তো এই কর্নারটা হচ্ছে এই ছোট্ট টুলটা দা, আর টুলের উপরে হচ্ছে একটা মানে টব রেখেছি, তো এটার মধ্যেও কিছু ফুল দিব, তো দেখি পরে চিন্তা ভাবনা করে তারপরে হচ্ছে দিব। আর এই সাইডের জানালাতেও কিন্তু কিছু লাইট দেওয়া আছে, যেহেতু এখন দিনের বেলা তো সেজন্য আর দেখাইতে পারি নাই, পরে এক সময় দেখাবো ইনশাল্লাহ।